সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির মাঝে হাট, যশোর জেলার ছুটিপুর গরুর হাট। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমরা অবস্থান করছি যশোর জেলার ছুটিপুর গরুর হাটে। একটু দ্রুত চলে আসছি সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কয় দাঁত? সমান বয়স। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে শুকনো হাড্ডিসার গরু। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ। আপনার কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক আপনারা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে শুকনো হাড্ডিসার গরুটি। শুকনো হাড্ডিসার বিক্রয়কৃত হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। ডবল বডির শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, বেচা কিনা চলতেছে।
তোরা কি কবে কোন
ভাই কয় দাঁত?
আট
আট দাঁত। কানিসাও। শুনলেন দর্শক, আট দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। তা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
তিপ্পান্ন।
কাকা কত বলতেছেন?
আমি আমি চল্লিশ
চল্লিশ। ভাই কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে সব।
পঁয়তাল্লিশ। দর্শক শ্রোতা, শুকনো হাড্ডিসার গরু ডবল বডির পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ভাই জাত কি?
দেশি জাত।
দেশাল জাত, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি হাটে, সেই জন্য গরু এখনো আসতে পারিনি সব। পরবর্তী ভিডিওতে আপনাদের বড় হাটের চিত্র, এই হাটেরই বড় ভিডিও তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, সকল গরু দেখানোর চেষ্টা করবো দর্শক শ্রোতা।